সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Kawsar Hossain, electrical and mechanics channel থেকে। আজকে এই পর্বে আমি আপনাদের দেখাবো কিভাবে Dehumidifier machine অর্থাৎ ময়েশ্চার কন্ট্রোল মেশিন কিভাবে ক্লিন করতে হয়। এই মেশিনের কাজ যারা জানেন তারা অবশ্যই জানেন যে এই মেশিনের কাজ কি। এই মেশিনের কাজ হচ্ছে রুমকে গরম করে রাখা। আমি এটা ক্লিন করার সময় ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য খোলার পরে ভিডিও করা হচ্ছে, সেজন্য খোলার ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারলাম না। এই চারটা হচ্ছে কলিং ফ্যান। এই ফ্যান হচ্ছে ওই মেশিনের ভিতর থেকে গরম হাওয়াকে বাহির করে দেওয়া, গরম হাওয়াকে মানে বাতাসকে বাহির করে দেওয়া, যাতে রুমটা গরম থাকে। এবং এই অংশটা যা যেটা দেখতেছেন আমি হাওয়া দিচ্ছি এবং পরিষ্কার করে নিচ্ছি, এটাই হচ্ছে মেশিন যে রুমটা গরম রাখে। হ্যাঁ, প্রচুর ডাস্ট জমে গেছে, সেজন্য আমি এয়ার দিয়ে ক্লিন করে নিচ্ছি যাতে সম্পূর্ণ ময়লা ক্লিন হয়ে যায় এবং মেশিনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মেশিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা মানেই মেশিন সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। এই দুইটা হচ্ছে কন্ডেন্সার, এই দুই মেশিনেই কাজ করে ওই উপরের অংশটা যে গরম করে রাখে। হ্যাঁ, এখন আমি আপনাদের মাঝে দেখাচ্ছি কিভাবে পরিষ্কার করতে হয়। এটি হচ্ছে কন্ট্রোল বক্স। হ্যাঁ, মাঝখানে কন্ট্রোল বক্স, ওই দুইটা কন্ডেন্সারকে কন্ট্রোলিং করে। এটা হচ্ছে অটোমেটিক কন্ট্রোল বক্স। অটোমেটিক রুমটা যদি গরম হয়ে যায় এটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এবং যদি রুমটা আবার ঠান্ডা হয়ে যায় আবার আগের মতো মেশিনটা চালু হয়ে যাবে। দেখেন এটা প্রচুর ডাস্ট জমে গেছে, এখন এটি আমার পরিষ্কার করতে হবে। এটি ওই মেশিনের সামনে থাকে, আমি খুলে নিচ্ছি। দেখেন কি পরিমাণ ময়লা জমে আছে। হুম, প্রচুর পরিমাণ ময়লা টানে এই মেশিনটায়, একদিক থেকে হাওয়া টানে আর একদিক হাওয়া বের করে নেয়। দেখেন আমার ময়লা যাচ্ছে না, হ্যাঁ ময়লা যাচ্ছে না, সেজন্য আমি একটা ব্রাশ নিয়ে ময়লা ক্লিন করার চেষ্টা করতেছি যাতে সম্পূর্ণ ক্লিন হয়ে যায়। আমার উপরের অংশ ক্লিন করা শেষ, সেজন্য আমি ডিসপ্লের সাইডটা লাগানো হয়ে গেছে এবং আমি কন্ট্রোল বক্সের কাভারটাও লাগিয়ে নিচ্ছি। আমার এই সাইডগুলিকে ক্লিন করা শেষ।
এখন কন্ট্রোল বক্স এবং কন্ডেন্সারের সাইডটাও লাগিয়ে দিব এবং মাঝখানের পার্টটাও আমি লাগিয়ে দিব, যে জায়গায় হাওয়া টানে। এই অংশটা হচ্ছে হাওয়া টেনে নেয় এবং উপরে যে কুলিং ফ্যান দেখলেন সেটি হাওয়া বাইর করে গরম বাতাস রুমে রুমে দিয়ে দেয়। এভাবেই হচ্ছে আমরা মেশিন প্রতি মাসে ক্লিন করে এবং সার্ভিসিং করে থাকি এবং অন্যান্য প্রবলেম আছে সেটি আমার আমি আপনাদের দেখাতে পারি না, অন্য ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।